এক সময়ের ছোট্ট টুনি পাখি এখন একজন মা। তার ছেলে বিয়ে করেছে, নতুন অতিথি এসেছে, তার বৌমা। সবই ঠিক ছিল, কিন্তু ছোট ছোট ব্যাপারে টানাপোড়েন শুরু হলো, যেমন রান্না। এত দিনেও তুই বুঝলি না এই পাতিলেই মাছ ভাজি হয় নাকি? ওটা তো দুধের জন্য রাখা। তোর শেখা কি এখনো শেষ হয়নি? তোর বাবা মা দেখছি তোকে কিচ্ছু শিখিয়ে পাঠায়নি।
মা, আমি ভেবেছিলাম ছোট পাতিলেই বুঝি ভালো হবে। আমি ভুল করেছি মা, আমাকে একটু সময় দিন, আমি সব ঠিক করে দিব।
এই কথাগুলো হালকা হলেও বৌমার মনে রয়ে যায়। সে চুপটি করে সব কাজ করত, কিন্তু মনে মনে একটু একটু করে দূরত্ব তৈরি হচ্ছিল। একদিন দুপুরে টুনি পাখি খেতে বসলো। যে পাতিলটা সে সবসময় দুধের জন্য রাখতো, সেটাতেই আজকে বৌমা মাছ ভাজি করেছে। সে রেগে উঠতে যাচ্ছিল, কিন্তু হঠাৎ তার চোখে পড়ল পাতিলের নিচে ছোট্ট করে লেখা। টুনি পাখির চোখে আনন্দে অশ্রু এসে গেল। বৌমা তার পছন্দের কথা ভুলে যায়নি, বরং চুপচাপ তার খেয়াল রাখছে, যেভাবে হয়তো এক মেয়ে তার মায়ের খেয়াল রাখত।
তুই শুধু আমার ছেলের বউ না রে মা, তুই তো আমার আপন মেয়ে। এতদিন আমি তোকে ভুল বুঝেছিলাম। আমার উচিত ছিল তোকে আরো কিছুদিন সময় দেয়া, কারণ অন্য বাড়ি থেকে যখন একটা মেয়ে তার বাবা মাকে ছেড়ে আসে, তখন সে আশা করে শ্বশুর বাড়িতে নতুন বাবা মা খুঁজে নেওয়ার। তাকে মানিয়ে নেওয়ার জন্য তো একটু সময় দরকার, তাই না? মা, আমি সব সময় আপনাকে বোঝার চেষ্টা করেছি, শুধু আপনি যেন বুঝতেন সেটাই চেয়েছি। এখন আপনি বুঝতে পেরেছেন, এতেই আমি খুশি।
একটা পাতিলের ভেতরে যদি থাকে ভালোবাসা, তাহলে সংসারের ভেতরেও থাকতে পারে নতুন করে গড়া সম্পর্ক। তো বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।